আসসালামু আলাইকুম আপনাদের মাঝে আমি একটা হাজিরা উপায় তুলব দেখেন কীভাবে হাজিরা করি তুসবুক হাজিরা তুসবির মাধ্যমে মগকে হাজির করে হাজিরা দেখা হয় দেখেন আমার ওস্তাদের কাছ থেকে নেওয়া তোমার ওস্তাদুকুর

Genel seyretme musterimle matkalı hazır bitirici ipantid takenlerden o. Yamar toz bitir işe. Genel seyretme musterimle জোরে গোরান হুজরাত ঠিক আছে হুজরত অসংখ্য ধন্যবাদ আমার সাহায্যে স্থির করে দিন আলাইকুম মরহামতুল্লাহরাত আমার উস্তাদ গুরু ওনার পক্ষ থেকে জানাই সালাম আসসালামু আলাইকুম মরহমতুল্লা আমার প্রতি মায়া মহাম্পত রাখবেন আমি আপনার প্রতি মায়া মোহাম্মত রাখি আমি যে জিনিসটা জানতে চাই আমার হাজিরাত দেখা লাগবে মেয়েটার নাম হচ্ছে মমিনা নুরিনা ছেলের নাম হচ্ছে মমিন সরকার ছেলেটা আরেকটা বিয়ে করছে জমা জমা কি মোমিন সরকারের প্রথম স্ত্রী না নুরিনা মোমিন সরকারের প্রথম স্ত্রী এটা একটু দেখবেন যদি জুমা প্রথম স্ত্রী হয় তাহলে তোসবিটাকে ডান দিকে ঘোরাবেন যদি নুরিনা মোমিন সরকারের প্রথম স্ত্রী হয় তাহলে তোসবিড়া বাম দিকে ঘুরাবেন ইশারা সুরক তসবিটাকে একটু জুড়ে গুলালে সবচেয়ে ভালো হবে আসলে তাহলে জুমা নুরি মোমিন সরকারের প্রথম স্ত্রী তাই তো যদি প্রথম স্ত্রী হয়ে থাকে তাহলে তো আগের মতন স্থির করে দেবে নরী নাকি জমাকে বিচ্ছেদ করাইতে চাচ্ছে অসামের কাছ থেকে যদি বিচ্ছেদ করাইতে চায় তাহলে ডান দিকে তোসবিটা করাবেন যদি না চায় তাহলে বাম থেকে

তাহলে ডান দিকে করাবেন যদি না করে তাহলে বাম দিয়ে করাবেনা সরব গুলাকে জোরে জোরে করান প্রতি জাদু ক্রিয়া করে থাকে তাহলে তো স্থির করে দেন একদম আমার উপরে করে ওয়ার্ক কি কি আমাকে মেরে ফেলতে চায় নাকি ওয়ার্ক করে নিতে চায় কোনটা আমাকে কি বশীকরণ করতে চায় নাকি মেরে ফেলতে চায় যদি বশীকরণ করতেছে তাহলে তো দুটা ডান দিকে ঘোরাবেন যদি মেরে ফেলতে চায় তাহলে বাম দিকে একটু দেখেন তো দেখে আমাকে একটু সারাসরক সংকেত গুলো দিয়ে সিপাহী বাগ থাকে বর্শীকরণের জন্য করে তাহলে ডান দিকে করে ও আমাকে বর্ষীকরণ করতেছে বর্শীকরণ যদি করতেছে তাহলে তসবিরাকে আগের মতন স্থির করে দিন ধন্যবাদ বশীকরণ করে লাভ করবো ওর তো স্বামী আছে মোমেন্ট সরকার আছে সন্তান আছে কি কারণে আমাকে চাই ওটা দেখবেন মুকবিরাজের মাধ্যমে করছেন ও ওর কাছে কোনো জিন আছে ওর কাছে যদি কোনো জিন থাকে তাহলে তো ভ্রাকে পূর্ব পশ্চিমে জ্বলাবেন যদি ও নিজে থেকে কোনো কোবরাজের মাধ্যমে করে থাকে তাহলে তো ডান দিকে করা হবে ইশারা শুরু তো ভিডিওকে জুড়ে করা হবে অসংখ্য ধন্যবাদ তার জন্য আগের মতন স্থির করে দেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার গুরুজির পক্ষ থেকে জানাই আপনাকে লাখাবুল সালাম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আমার পক্ষ থেকে ভালোবাসা রাখবেন মহাব্বত মায়া সবই করে আপনাকে আপনিও আমাকে মায়া মহব্বত করবেন কাছে থাকবেন আমার ফ্যামিলিটাকে একটু ট্যাক কেয়ার করবেন আমাকেও একটু ট্যাক কেয়ার করবেন আমাকে আমার ফ্যামিলি আমার সন্তান আমার স্ত্রী আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন এবং কি আমাকে প্রোডাক্ট যদি হান্ড্রেড পারসেন্ট দেন তাহলে তোসবিড়াকে ডান দিকে জোরে জুড়ে করে যদি না দেন তাহলে বাম দিকে দিবেন বিষারস্বরূপ তোষবুড়াকে আরও জোরে করে অসংখ্য ধন্যবাদ পুজোটাকে আগে মতন স্থির করে দিন তাহলে আসতে পারেন আপনি অসংখ্য ধন্যবাদ আপনার মাধ্যমে হাজিরা দিকে আমার অনেক ভালো লাগবে দোয়া করবেন আমার জন্য আমি আপনার জন্য দোয়া করি মানুষের সেবার জন্য আপনাকে ডাকবো যখনই ডাকবো তখন আসেন মানুষের সেবামূলক কাজগুলো আমরা করতে চাই আপনার মাধ্যমে আমাদের জন্য দোয়া করবেন السلام عليكم ورحمة الله وبركاته إذا زلزلت أرض زلزالها وأخرجت أرض أثقالها وقال الإنسان ما لها بسم الله